খুবই অল্প সময়ের মধ্যে আমি একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যাদের হাতে খুব বেশি সময় থাকে না বা খুবই একটা তাড়াতাড়ির মধ্যে রান্না করতে চাও, তাদের জন্য এই রেসিপিটা খুবই হলে একটু হেল্প হবে। তো প্রথমে চলো ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে চাকুর সাহায্যে এইভাবে হালকা হালকা করে চিড়ে নেব। তারপর আমি এদিকে টমেটো কুচি কুচি করে নিয়েছি। তারপর কিছু পেঁয়াজ আমি গ্রেটারের সাহায্যে পেঁয়াজগুলোকে এইভাবে কুড়ে নিয়েছি। তারপর এর মধ্যে একে একে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। তারপর এদিকে ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এদিকে কড়া গরম করে কড়াতে তেল দিয়ে তেলটা হালকা একটু গরম হলে ডিমগুলো আমি একে একে ভেজে নেব। তো ডিম ভাজা আমার হয়ে গেছে। এবার আমি ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে তেলের মধ্যে আমি ওই মশলাটা ছেড়ে দেবো। মশলাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এবার এবার আমি টমেটো কুচিটাও দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। বেশি জল আমি দেবো না, কারণ আমি একদম শুকনো শুকনো করব, কোনো রকমের জল থাকবে না, একটু কষা কষা মতো থাকবে। তো দেখো এদিকে আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার দেখো ডিমের কালারটা কত সুন্দর এসছে, দারুণ লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, এই রেসিপিটা কে কে ট্রাই করছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।